তোমার কি মনে আছে আজ থেকে 5 বছর আগে আমার মা যখন অসুস্থ ছিল, আমি তোমার কাছে হাত পেতেছিলাম কিছু টাকার আশায় আমার মায়ের চিকিৎসার জন্য। সুস্মি, তুমি আমাকে টাকা দিয়েছিলে না, আমাকে ফিরিয়ে দিয়েছিলে। আমি আমার মা চিকিৎসা না করতে পারায় চিরদিনের জন্য আমার মাকে আমি হারিয়ে ফেলি। কিন্তু ভাগ্যের কি লীলাখেলা দেখো, আমি আজ হাজারো বাবা মার সন্তান, আর তোমাদের মতো ছেলেমেয়েরা সেই বাবা মার কুলাঙ্গার সন্তান, যারা বৃদ্ধ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। কাউকে কখনো অবহেলা করো না, সে রিক্সা চালক হোক অথবা ভ্যান চালক।
সৈকত, পড়তাছস বাপ?
হ মা, কিছু কইবা?
হ বাজান, দুপুরে যে রান্না করছিলাম আমরা দুজন খাইয়া কয়টা ভাত আছে, কিন্তু সকাল থেকে যে কি খামু, ঘরে তো একটা চাইলেও নাই রে বাপ। তাছাড়া আমার ওষুধটাও নাই।
মা, তুমি চিন্তা করতেছো কেন? রাইতে ভাত হইব না? তাইলে আমি কালকা চাইল লইয়া মনে, আর তোমার জন্য ওষুধ লইয়া মনে।
আচ্ছা বাজান, ঠিক আছে, পড়ালেখা কর বাজান, মনোযোগ দিয়ে কর।
আচ্ছা তুমি যাও, শুয়ে থাকো, যাও।
আচ্ছা বাজান। আল্লাহ।
ও স্যার যামু, কই যাইবেন?
খানবাড়ি যাবো।
হ যামু।
ভাড়া কত?
50 টাকা।
ধর মিয়া, এখান দিয়ে 20 টাকা ভাড়া মিয়া, 50 টাকা কিসের?
স্যার এটা তো ন্যায্য ভাড়া।
ধর মিয়া, যাবো না আমি।
ভাই যাবি?
হ স্যার যামু। কই যাবেন?
সামনে যাবো, চল।
সামনে কই যাবেন? জায়গার নাম কোন?
আর বেটা সামনে যাবো বলছি না, সামনে চল।
স্যার, স্যার আর কত দূর যাইবেন? আপনি না কইলেন সামনে যাইবেন, এত দূর চলে এলাম, আর কত দূর যাইবেন?
তুই এত কথা বলস কেন? তোর বলছি সামনে যাইতে, সামনে যা, যা। ভাড়া কত?
স্যার 25 টাকা।
25 টাকা ভাড়া মানে? এখান থেকে এখানে 25 টাকা ভাড়া?
স্যার আপনি কত দূর থেকে আইলেন?
আমি তো এইখান থেকে এলাম। তাই ধর, ধর 10 টাকা রাখ।
স্যার 10 টাকা ভাড়া। স্যার স্যার 10 টাকা দিলেন।
10 টাকাই ভাড়া। 10 টাকাই ভাড়া, এখান থেকে এখানে 10 টাকাই ভাড়া। রাখ।
স্যার স্যার টাকা দেন স্যার।
হাত ধরলি কে? তুই হাত, হাত। সামান্য একটা রিক্সা ড্রাইভার তুই আমার হাতে ধরস, চিনস তুই আমারে? যা।
আরে সুস্মি, তুই এই জায়গায় কোন জায়গায় যাবি?
সুস্মি, সামান্য রিকশা চালক তোকে তুই করে বলছে? ছি।
কি রে, তোর সাহস হয় কিভাবে আমাকে তুই করে কথা বলার?
আরে আমরা তো একসাথেই পড়ি।
একসাথে পড়ি তো কি হয়েছে? তুই ভুলে যাস না তুই একটা রিক্সা চালক, নিজের লেভেল অনুযায়ী থাক। যা এখান থেকে, যা।
সুস্মি, কলেজে যাচ্ছ? তাহলে চলো একসাথে যাই।
কেন? আর তোর সমস্যাটা কি বলতো? প্রত্যেকটা দিনই আমি কলেজে যাওয়ার সময় তুই আমাকে টাকাটাকি করিস পিছন থেকে, কেন? ভুলে যাস না তুই একটা রিক্সা চালক, বুঝছিস? তোর সাথে কলেজে গেলে আমার মান সম্মান থাকবে না। নিজের লেভেলে থাকতো, টাকাটাকি করবি না, যা।
তোরা এখানে বসে আড্ডা দিতাছস, তোকে আমি সব জায়গায় খুঁজতাছি।
আচ্ছা আমরা এই জায়গায় আড্ডা দিতেছি ঠিক আছে, তুই আমাদেরকে খুঁজতেছিস কেন?
বন্ধু বন্ধু খুঁজবো না তো কারে খুঁজবো?
আরে ওটা থাম, দেখ না গেট আপ আইছে। এই যা, যা, যা।
মা, মা,
বাজান,
তোমার শরীর কি অনেক খারাপ লাগতেছে?
ওরে বাজান, নিঃশ্বাস নিতে পারতেছি না, বুকের ভিতর মনে হয় এরকম এরকম করে কি জানি কামড়াইতেছে।
ওষুধ খাইছো তুমি?
ও ওষুধ খাইছি, কিন্তু বাপ আমার যে তুই ডাক্তারের কাছে নিয়ে গেলি, ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে তুমি সুস্থ হয়ে যাইবা।
ও আচ্ছা,
মা, তুমি ভাত খাইছো?
আমি কয়টা খাইছি, যা তুই কয়টা খাইয়া শুয়া পড়বো যা, মেলা রাইত হইছে,
সুস্থ হয়ে যাবা তুমি। হ্যাঁ, আমি যেটা খাই শুয়ে পড়ি। হ্যাঁ,
যা অনেক রাইত হইছে, যা শুয়ে পড়, যা যা।
আচ্ছা মা। বন্ধু, তোরা আমার একটু হেল্প কর না, আমার মা খুব অসুস্থ, আমার মা সুস্থতার জন্য অনেকগুলো টাকা লাগবে। বন্ধু, আমার কিছু টাকা দিয়ে হেল্প কর না।
এই বেটা, তোর কত টাকা লাগে? হ্যাঁ, আর তুই এটা রিক্সা চালক, ঠিক আছে? রিক্সা চালায় টাকা আন, কামা।
বন্ধু, রিক্সা চালায় আমি টাকা ইনকাম করছি, কিন্তু বন্ধু মার চিকিৎসার জন্য এত টাকা আমি ইনকাম করতে পারি নাই। দে না বন্ধু, তোরা আমার কিছু টাকা দিয়ে হেল্প কর।
এই বেটা, ফকিনের বাচ্চারা সরাতেন তো। যা এখান থেকে যা। এই বেটা, যা, যা। ওই তো না হেরে আমাকে ইমেজটাই নষ্ট করে দিছে।
বুঝলাম না,
আর আমরা যে পিনিক আছিলাম বাবা, পিনিকটাই নষ্ট করে দিছে, বুঝলেন না কি?
সুস্মি, তুমি আগে চলে আইছো?
হ্যাঁ, এত তাড়াহুড়া করে ডাকছিস কেন? আর তোরা তো সমস্যা কি বলতো? তোরা বলছে আমাকে ডাকবি না।
খুব দরকার ছিল রে, তাই তাই তোমারে ডাকছি।
কি দরকার বল?
আমার মা খুব অসুস্থ, আমারে কিছু টাকা দিবা? আমি রিক্সা চালায়া আমি তোমার টাকা পরিশোধ করে দিব না।
তোর মা অসুস্থ তো আমি এখানে কি করব বল? টাকা পয়সা নাই আমার কাছে, দিতে পারবো না।
আমার মার চিকিৎসা না করাইতে পারলে আমার মা হয়তো আর বাঁচবো না। দাও না আমারে কিছু টাকা।
অন্য জায়গা থেকে ম্যানেজ কর, দিতে পারবো না।
মা, ও মা, ও মা, মা, আজকে অনেক কষ্ট হয়ে গেছে, দুইটা ভাত দাও। মা ঘুমাইছো? মা, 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 ঠান্ডা হয়ে গেছে কেন? মা, ও মা, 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 ও মা, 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 তুমি আমার ছেড়ে চলে যেতে পারো না মা। ও মা, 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 তুমি আমার ছেড়ে একা চলে যেতে পারো না মা। মা, মা, আমার ছেড়ে তুমি একা যেতে পারো না মা। মা, মা, আমার একা রেখে যেতে পারো না মা। মা, মা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি ঢাকা থেকে আসছিলাম, তো আপনাদের এলাকায় একটি বৃদ্ধাশ্রম বানাতে চাচ্ছিলাম, কিন্তু আপনাদের এই এলাকাটা আমি পুরাটা ঘোরার পরে আপনার এই বাড়ির পরিবেশটা সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে। তো ভাইয়া, আপনি যদি কিছু না মনে করতেন, এই বাড়িটা আমার কাছে বিক্রি করে দিলে আমি একটা বৃদ্ধাশ্রম বানানোর ভাই আপনি আমার সুযোগ করে দেন।
ভাই, এইটা আমার পৈতৃক ভিটা, এইটা আমি বেচুম না।
ভাই, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি। এখানে ভাই একটা বৃদ্ধাশ্রম হলে হাজারো বাবা মা এখানে থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন এত করে কইতাছেন আমি রাজি।
ভাই, টাকার বিনিময়ে হয়তোবা আপনার এই জমিটি আমি কিনে নিব, কিন্তু এই বৃদ্ধাশ্রমের সম্পূর্ণ দায়িত্ব আপনারই থাকবে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, আসি তবে, হ্যাঁ?
সৈকত না? সৈকত, তুমি এখানে এই পোশাকে?
কেন অবাক হচ্ছ না?
না মানে তুমি না রিক্সা চালাইতা?
কেন, কোথাও লেখা আছে নাকি রিক্সা চালকরা এই পোশাক পরতে পারবে না?
তোমার এত পরিবর্তন কিভাবে?
ভাগ্য এমন একটা জিনিস যা কখন পরিবর্তন হয়ে যাবে কেউ জানে না। তো বাই the way, তুমি এখানে কি করছো?
আমি আসছি বাবাকে দেখতে।
বাবাকে দেখতে?
হুম, বৃদ্ধ হয়ে গেছে, বাসায় এখন কে দেখবে?
তাই বাবাকে এখানে রেখে গেছো? নাইস। ঠিক এই কারণটার জন্যই না এই বৃদ্ধাশ্রমটা তৈরি করা। তোমাদের মতো কিছু সংখ্যক মেয়ে আছে, ছেলে আছে, বৃদ্ধ হয়ে গেলে বাবা মাকে চোখে দেখতে পারে না, তাই তাদেরকে একটু সুখে রাখার জন্য আমাদের এই প্রয়াস। এই বৃদ্ধাশ্রমটি আমি নিজেই দেখাশোনা করতাম। বৃদ্ধাশ্রমের মালিক যখন মারা যায়, এটা আমার নামে লিখে দিয়ে যায়। তারপর থেকেই এটা আমার। তোমার কি মনে আছে আজ থেকে 5 বছর আগে আমার মা যখন অসুস্থ ছিল, আমি তোমার কাছে হাত পেতেছিলাম কিছু টাকার আশায় আমার মায়ের চিকিৎসার জন্য। সুস্মি, তুমি আমাকে টাকা দিয়েছিলে না, আমাকে ফিরিয়ে দিয়েছিলে। আমি আমার মা চিকিৎসা না করতে পারায় চিরদিনের জন্য আমার মাকে আমি হারিয়ে ফেলি। কিন্তু ভাগ্যের কি লীলাখেলা দেখো, আমি আজ হাজারো বাবা মার সন্তান, আর তোমাদের মতো ছেলেমেয়েরা সেই বাবা মার কুলাঙ্গার সন্তান, যারা বৃদ্ধ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। কাউকে কখনো অবহেলা করো না, সে রিক্সা চালক হোক অথবা ভ্যান চালক। কারণ তুমি এখন বুঝতে পারবে না, তুমি বুঝতে পারবে সেদিন যেদিন তুমি নিজে বৃদ্ধ হবে।
ভালো থেকো, বাই।